Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে, আর এই নানান উৎসবের দিনে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। রেস্টুরেন্টে তো খাওয়াই হয়ে থাকে, তবে রেস্টুরেন্টের থেকে যদি নিজে বাড়িতে করে খেতে পারেন তাহলে সেটা খুব হেলদিও হয়ে থাকে। জানি এটা একটু আনহেলদি খাবার বটে, তবে আমাদের তো আর রোজ রোজ খাওয়া হয় না। সেক্ষেত্রে আপনারা এভাবে করে দেখতেই পারেন। কী রেসিপিটা সেটা তো ক্যাপশনে পড়েই নিয়েছেন, মাটন বিরিয়ানি। এই মাটন বিরিয়ানিটা আমি কিন্তু এরমভাবেই করি, হয়তো কিছু নিয়মকানুনে ভুল হতেই পারে, তবে খেতে কিন্তু আমার তো মন্দ লাগে না। যাই হোক, আপনার রেসিপিটা কিন্তু এখানে সাড়ে আটশো গ্রাম মতো মাটন আছে।
স্কিপ করবেন না।
প্রথমে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে দিয়ে ভালো করে ম্যারিনেট করব। আর এর সাথে দিয়ে দেব পেঁপের রস। এই পেঁপের রস দেওয়ার পরে কিন্তু মাটনটা ভালো করে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কি হবে, মাটনটা একটু ভালো সেদ্ধ হয়ে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু এটা সর্ষের তেল উপর থেকে ভালো করে মেখে দিয়েছি, তবে রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব। এক টুকরো পেঁপেকে ভালো করে মিক্সিতে পেস্ট করে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে রসটা আমি দিয়ে দিলাম। এখন মিক্সিতে আমি ছোট একটা পেঁয়াজ, দশ বারোটা রসুনের কলি, আর দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব সাদা গোলমরিচ। এই পেস্টটাও আমি মাটনের সাথে ভালো করে মেখে নেব। এক থেকে দেড় ঘন্টা মতো মেখে রেখে দিলে খুব ভালো হয়। এদিকে কড়াইতে সাদা তেল গরম হয়ে গেলে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে ভালো করে কড়কড়া করে ভেজে নেব বেরেস্তা বানানোর জন্য। আর আলু না হলে কি বিরিয়ানি ভালো লাগে বলুন? তাই বড় সাইজের চন্দ্রমুখী আলু মাঝখান থেকে হাফ করে কেটে একটু কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, আর তার সাথে লবণ হলুদ মাখিয়ে সাদা তেলে কড়া করে লাল লাল করে ভেজে নেব।
একটা পাত্রের মধ্যে আমি আগে থেকে গরম মশলা তো গোটা গরম মশলা রেডি করে রেখেছিলাম। এখন আমি প্রেশার কুকারের মধ্যে এই মাটনটাকে একদম রান্না করব। সাদা তেল আর সাথে একটু ঘি আর সাহাজিরে ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে দিয়েছি আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা বড় এলাচও দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি জায়ফল গুঁড়ো। এদিকে আমি কতগুলো পেঁয়াজ, এই চার পাঁচটা মতো হবে ছোটো সাইজের, কুচি করে কেটে রেখেছি। এই ফোড়নের সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তারপরে এর মধ্যে আমি এই কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব ভাজার জন্য। মশলার জন্য আমি একটুখানি টক দই নিয়ে নিচ্ছি। এর সাথে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পেঁয়াজটা দেখব যে ভাজা ভাজা হয়ে এসেছে, খুব বেশি লাল করব না। তখন ম্যারিনেট করে রাখা মাটনটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষানোর পরে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। কে একটু গরম দুধের মধ্যে আমি জাফরানটা ভিজিয়ে রেখে দিচ্ছি।
এখন আমি ভেজে রাখা আলু আর দু তিনটে মতো গোটা রসুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি জানি বিরিয়ানিতে কিন্তু রসুন পড়ে না, তবে সাইড ডিশের জন্য আমি একটু গ্রেভি চাইছিলাম, তাই এই রসুনটা আমি দিয়েছি। ভাত রেডি করার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে জল, তার মধ্যে একটু ঘি, তেজপাতা, গোটা গরম মশলা, জায়ফল গুঁড়ো, সাদা গোলমরিচ, বড় এলাচ, জয়িত্রী গুঁড়ো সব দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে জলটাকে রেডি করব। মানে খুব বেশি ফোটাবো, ফোটানোর পরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এই চালটা মোটামুটি সেভেন্টি টু এইট্টি পারসেন্ট হবে, তখনই আমি নামিয়ে নেব। ভাতটাও ঝরঝরে হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা রেডি করব। তার জন্য একটা ননস্টিকের প্যানের মধ্যে প্রথমে ঘি ব্রাশ করে নিয়েছি, তার উপরে তেজপাতাগুলো ভালো করে সাজিয়ে দেব, এর উপরে লেয়ারিং করে দেব। প্রথমে সাদা ভাতটা দিয়ে দেব, তারপরে আলু, মাংস দু তিনটে পিস, উপরে থেকে বেরেস্তা কুচি আর ডিম। ডিমটা আমি আলাদা করে সেদ্ধ করে ভালো করে ভেজে রেখেছিলাম। পরে আর এক লেয়ার ভাত দিয়ে তার সাথে একে একে দিয়ে দেব বেরেস্তা, তারপরে গুঁড়ো গরম মশলার সাথে জয়িত্রী, জায়ফল গুঁড়ো, আর দিয়ে দেব গোলাপ জল, তারপরে মিঠে আতর, আর উপর থেকে দিয়ে দেব ঘি। আর সবশেষে ভিজিয়ে রাখা জাফরানটা আমি এর উপরে দিয়ে দেব। এটা হচ্ছে মিঠে আতর, খুব বেশি দিতে হবে না, তাহলে ভীষণ উগ্র গন্ধ হয়ে যায়।
আমি এখানে খুব বেশি কিন্তু ঘি দিইনি। আর ঢেকে দিয়ে আটা দিয়ে এর হোলটাকে বন্ধ করে দেব। এই পনেরো থেকে কুড়ি মিনিট আমি বসিয়ে দেব। আর হ্যাঁ, এটা কিন্তু গ্যাসে আমি ডাইরেক্ট বসাইনি, এর তলায় একটা তাওয়া দেওয়া আছে যাতে এটা ডাইরেক্ট পুড়ে না যায়। দেখুন আমার এটা কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি বাড়িতে এটা দেখে ট্রাই করেন, খেয়ে কেমন লাগলো সেটাও জানাবেন। এখন তাহলে চলি আর আমরা বিরিয়ানিটা এনজয় করি। টাটা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নিয়ে আসবো আবার অন্য একটা ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন।